শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের শাহাদত বার্ষিকীর মিলাদ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন কসবা উপজেলা বিএনপির সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, পৌর বিএনপির বিশেষ অতিথিবৃন্দ, যুবদলের বিশেষ অতিথিবৃন্দ, ছাত্র দলের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ছাত্রদল, যুবদল, বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ সবাইকে জানাই কসবা উপজেলা জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আজকে এখানে অনেক বক্তব্য হয়েছে, আমি বেশি কিছু কথা বলবো নয়, অল্প দুই তিনটি কথা বলবো। আজকে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকীতে আমরা আজকে দেখেছি আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট ছিলেন। উনার ক্ষমতা পাওয়ার পরে 3.5 বছর উনার ক্ষমতা ছিলেন। 3.5 বছরে উনি বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র পুনরুজ্জীবিত করেছেন এবং স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা অতীতেও দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম বাংলার মাটি থেকে মুছে দেওয়ার জন্য বারে বারে ষড়যন্ত্র হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম মুছে ফেলা যাবে, আন্তর্জাতিক বিমানবন্দর জিয়াউর রহমানের নাম মুছে ফেলে হযরত শাহজালাল বিমানবন্দর নাম দেওয়া হয়েছে। আরো আপনার বিভিন্ন জিয়া হল, জিয়া স্মৃতি সংসদ, নতুন করে জিয়া স্মৃতি সংসদ, এগুলোর নাম মুছে ফেলা হয়েছে। কিন্তু বাংলার জনগণের মানুষের মন থেকে জিয়াউর রহমানের নাম মুছে ফেলা যাবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই, তখন জিয়াউর রহমানকে ষড়যন্ত্র করে মৃত্যু শাহাদত বরণ করা হয়েছে, এখন আবার নতুন করে চক্রান্ত করা হচ্ছে। আমাদের নেতা আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশের অহংকার জনাব তারেক রহমানকে নিয়ে, তারেক রহমানকে লন্ডনে মসজিদে ওনাকে ক্লিয়ার দিয়ে মেরে ফেলার জন্য সংগ্রামী সাথী ও বন্ধুগণ পরিকল্পনা করা হয়েছে। তার পাশাপাশি বাংলাদেশের আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল সম্মিলিতভাবে তারেক রহমান এবং বিভিন্ন এই যে এখন যে ইউনূস সাহেব এবং জামাত ইসলামের লোকজন তাদেরকে মেরে ফেলার জন্য কিলার ভাড়া করা হয়েছে।
এই কিলার ভাড়া করে যাতে বলা হয় যে অন্তর্দ্বন্দ্বভাবে আমরা বিএনপির লোক তারেক রহমানকে মেরে ফেলেছি, জামাতের লোক মেরে ফেলেছি, এই দিকে পরিকল্পনা করা হয়েছে। আজকে এই কিলার ধরা পড়েছে। আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আরো ভবিষ্যতে অনেক ষড়যন্ত্র হবে, সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। তার পাশাপাশি আজকে আমরা যেখানে এসেছি সবাই সাবেকের কাতারে দাঁড়িয়েছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা যারা সাবেক নেতৃবৃন্দ আছি, আমাদেরকে ভুয়া ফাউন্ডেশন বলেন, কবিরের ফাউন্ডেশন বলেন, বাদ দিতে দিতে বাদের পাল্লা এরকম ভারী হয়েছে। আজকে আমরা সবাই কবিরকে বাদ দিয়েছি কসবা থেকে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী দিনগুলোতে আমাদের আশরাফ ভাই আছে, ইলিয়াস ভাই আছে, মুশফিক সাহেব আছে, আমাদের নাজমুল সাহেব আছে, ওনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা আমাদের দুর্দিনে ছিল, এখনো আছে, ভবিষ্যতে আছে, থাকবে, তাদেরকে আপনারা মূল্যায়ন করবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আলহাজ মশিউর রহমান জিন্দাবাদ, আমার নেতা জনাব নাজমুল আহমদ সাহেব জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।